আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন হচ্ছে সকালের জন্য নাস্তা রেডি করতেছি। এই যে দুধ চা বানাবো, চা লিকার দিয়ে দিছি। চা এখন জাল হোক, লিকার জাল হোক, চা দিয়ে পরোটা খাবো। তারপরে হচ্ছে এখানে সাবুর জন্য পানি বসাইছি আমি, বাবুর সাবু, এই যে সাবু আর এই যে আটা কাই করে নিছি, নাস্তা বানাবো। হয়ে যাবে তাড়াতাড়ি, গ্যাস আছে তো জলদি হয়ে যায়। গ্যাস না থাকলে তখন আমাদের সকাল সকাল উঠতে হয়। গ্রামে তো সিলিন্ডার গ্যাস, আর ঢাকায় তো লাইনের গ্যাস। এই আমাদের সিলিন্ডারটা কোথায় রাখে? ওই যে এই যে এইখানে রাখছে সিলিন্ডার, চুলা থেকে কত দূরে রাখছে। ওই যে আমার কাকি মুরগি ছাড়ছে, মুরগি বেরোইতেছে, ওই যে মুরগিগুলা বেরোইতেছে। পান নাই কাকি আর? আমার কাকির কালকে দুইটা মুরগি হারাই গেছে। কাকির একদিন কইছিলাম, কাকি মুরগির গলায় ঘন্টি লাগাই দিবেন। হ্যাঁ, মুরগিগুলা সুন্দর আছে মাশাআল্লাহ দিলে। বুঝা এই আছি। এখন হচ্ছে নাস্তাটা বানাই, তারপরে আবার আসতেছি আপনাদের মাঝে। খাদু ঘুমে থেকে উঠছে। খাদু ঘুম হয়েছে? আসো মা। এখন না, এখন কয়টা বাজে? এত সকালে গোসল করবে না, সারাদিন খেলবা, খেলার পরে তারপরে হচ্ছে গোসল করবা। ও দেখো খাদু মুরগিরা খাচ্ছে, আমুর পয়সা খেয়ালে মুরগি না পয়সা খায় না, ওরা ভাত খাইতেছে। ওই যে আমি কালকে ভাত এখানে উগায় মারছিলাম, জানি মুরগি আইব। ওই যে আমার খাদু, ওই যে আমি নাস্তা বানাইতেছি, এখানে নাস্তা বানানো হচ্ছে। এই যে এই তো, এই যে এখন পরোটা ভাজতেছি। আর আমার দুই বাবা মা ঘুম থেকে উঠে গেছে না, ওই যে আমার বাবা আর ওই যে আমার মা ঘুম থেকে উঠে গেছে। এখন হচ্ছে নাস্তা ভেজে আমরা খেয়ে নিব। এই যে আমার বিচ্ছু লাভিবে আর খাদু কি করে না লাভিবে না, কি করো তোমার বন্ধু, তোমার বন্ধু এই যে লাভিবে ডাব কাটে বাবা মা।
এটা আমার বন্ধু।
নারকেল কাছে।
কি করতেছো বাবা? বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।
পুরো কাছে লিখতে না। আবার তো দিচ্ছি।
তুই আয়, বৃষ্টি পড়ে দেখ, তুই আয়, খাদু খাদু করে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, অনেক বৃষ্টি, খাদু খুশি। পাখি পালে, পাখি আবার দুইটা ছানা ডিম দিছিল, ডিমের থেকে বাবু হইছে, মানে ছোট্ট ছোট্ট পাখি ছানা। বৃষ্টি পড়তেছে, বারান্দায় এসে পড়ছি বেলকনিতে। দেখেন কি সুন্দর গাছে আম, এই জাম, এই জাম, এখান থেকে ধরা যায় এই জাম গাছে, কি সুন্দর। গ্রামে কি গাছ, এখানে এখানে আম ধইরা বইরা বলছে, একদম বইরা থাকে প্রতিটা বাড়িতে আম থাকলে তো বৃষ্টির শব্দ পাওয়া যেত। কি বাবা একটা কি বৃষ্টি! আমার আম্মু এই যে বৃষ্টির পানি ভরে রাখে মটকায়, অনেক বৃষ্টি হইতাছে আলহামদুলিল্লাহ। বাবা রুমে চলো, রুমে চলো। এই যে বৃষ্টি উপভোগ করতেছে আমার ছেলে। হ্যাঁ বাবা, বাবা রুমে চলো, আসো আসো। কার কার ওইখানে বৃষ্টি হইতাছে? আমাদের এখানে বৃষ্টি হইতাছে অনেক। বৃষ্টির শব্দ ভালো লাগে কার কার? টিনের ঘরে তো অনেক ভালো লাগে। দেখছেন কি সুন্দর বৃষ্টি। হ্যাঁ লাবিব, কি করো? লাবিবে ডাব খায়। চলো চলো ঘরে চলো, ঘরে চলো। হ্যাঁ আব্দুল, কি হেনে পড়ছে? এটা খাদিজাকে নাস্তা খাওয়াইছি আজকে। এখন খাদিজা বলতেছে ফুপি ভাত খাবো। খাদু কোথায়? আমি এর জন্য বললাম খাদু একটা কেক খাও, ভাত খাওয়ার টাইম হয়নি, এই একটা কেক খাও না বাবা, কেকটা খাও। হ্যাঁ না বাবা খাও। হ্যাঁ বৃষ্টি পড়তেছে, তুমি কেকটা খেয়ে পানি খাবা। আব্দুর রহমান এই যে বাবা আসো। আর আম্মু কি করে? চেয়ারে দাঁড়ায় আছে। ওই যে মটকার পানি বাইরে পরে দেখে আম্মু এটা ধরে রাখছে খোলা, ওই এইভাবে করে মটকার পানি পড়তেছে। এমনি কতক্ষণ ধরে রাখবো, ছাইরা দাও, আব্বা হয়ে যাবে। ওই আমার আম পড়ছে নিয়ে এমনই পরে থাক, বৃষ্টি গেল। ওই যে আম পড়ছে আমাদের, আরো আম পড়ছে, কত জায়গায় পড়ে রয়েছে। গাছগুলো কি সুন্দর, উঠানটা পরিষ্কার করাইতে নিছিল, কিন্তু বৃষ্টি আসে পড়ছে তো আর গুছানো হয়নি। যে জোরে একটা ঠাডা পড়ছিল, আমি ডরে শেষ, আমার আম্মুও শেষ ডরে। আর এই যে পিচ্চিটা এখানে দাঁড়াইছে। হ্যাঁ মাম আসো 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 আসো, রুমে আসো। আব্দুর রহমান কেক খাচ্ছ? তুমি কেক খাচ্ছ? খাও। কারেন্ট গেছে আমাদের, সেই সকালে কারেন্ট গেছে, এখনো কারেন্ট যাওয়া আসার খবর নাই। দুই পিচ্চি খেলতেছে, এই সকাল 8টায় কারেন্ট গেছে, এখন দুই পিচ্চি বিছানায় খেলতেছে, খেলতে দিয়ে দিছি দুই পিচ্চিকে। আমি একটু আগে বাথরুম পরিষ্কার করে আসলাম, এই যে আইসা আবার একটু রেস্ট নিতেছি, কারণ হচ্ছে বাথরুম পরিষ্কার করছি, হারপিক দিয়ে ধুইছি বাথরুম, গোসলখানা, তারপরে হচ্ছে মুছছি, ওই জায়গাটা আবার একদম মুছা ফেলাই।
আমার আম্মু কি জানি খুঁজতেছে জর্জেটের উন্না। আমরা জর্জেটের উন্না পরি না তো, আমগো সব সুতির উন্না। ওই আগে হয়তো অনেক আগে পড়ছিল, থ্রি পিসের লগে পাই ছিল ওই উন্নাই আম্মু খুঁজতেছে, কিন্তু এখন তো আর ওই উন্না নাই। ঢাকায় হলে থাকলে থাকতে পারে, কিন্তু এইখানেও নাই। খুঁজতেছে। কি খেলতেছ? খেলো। কি রান্না করেছো? কয়টা বাজে? 2টা বাজে, এখনো আমাদের কারেন্ট আসেনি। সকাল 8টায় কারেন্ট গেছে, মোবাইলে চার্জও নাই। কি বলো মা? আমাদের কারেন্ট গেছে। ওইটা হচ্ছে হলো ই লাইট, চার্জার লাইট। আর ওই যে ফ্যান চলতেছে আইপিএস এর, ওই লাইটটা জ্বালাই না, কোনো লাইটও এখন জ্বালাই না। জ্বালাইলে জ্বালানো যায়, কিন্তু জ্বালাই না কেন? কারণ কখন না কখন কারেন্ট আসে। থাক ফ্যানটা থাক, বাচ্চারা গরমে হাঁপায় যাবো। দিয়া আলু দিয়া রান্না করবো, গুঁড়া মাছ আর পেঁয়াজ কাঁচামরিচ।
গুড়া মাছ দিয়ে, গুড়া মাছ আমাকে পদ্মার গুড়া মাছ।
পদ্মা গুঁড়া মাছ আনছে, এগুলো রান্না করবো চচ্চড়ি। বাবা আবার গুঁড়া মাছ পছন্দ করে।
আমরা গরুর গোস্ত, ডাইল, করলা ভাজি, লাল শাক।
আম্মু হচ্ছে শ্যামাই রান্না করছে, এই যে একটু আগে রান্না করছে, কি সুন্দর শ্যামাইটা, মজা হইব। শ্যামাই রান্না করছে। কার কার এই শ্যামাই পছন্দ? আমার ভাই পছন্দ করে এই শ্যামাই, আর মোহাম্মদে পছন্দ করে লাচ্চা শ্যামাই। এই
করবো না মোহাম্মদ টাকা।
আমার আরেক ভাই, এই যে আম পড়ছে গাছে, তো একটু চিল্লা দিয়ে কি টক টক, আমি আবার টক জিনিস খাইতে পারি না, আমাকে কারিমাই পারে।
আমিও টক ভালো লাগে।
এই যে গা ই গেছে গা, বৃষ্টি গেছে গা, এখন হচ্ছে সব জায়গা ভিজা আর ভিজা। আম ওই গাছে, এই গাছে মাশাআল্লাহ অনেক আম আছে, পাকে নাই মনে ভালো করে এই গাছের গুলা। রান্না করে আইতেছে, থাক এখনকার মতো। আজান দিয়ে দিবে এখনই। মুরগিগুলা নিজের ঘরে নিজে ঢুকতেছে। কাকি 7টা মুরগি ছিল, 7টার থেকে এখন 2টা কালকার থেকে পায় না। মুরগির ঘরে মুরগি ওই যে কি সুন্দর নিজে নিজে ঢুকে, কিন্তু আর 2টা গেল কই? মুরগি মোরগ ডিম পারে, কাকি বিশ্রাইতেছে মুরগিগুলা গেল কই? ওই যে একটা ঢুকতেছে। মন ভরে না, বাইরে যত থাকবো তখন মন ভরে না, ঘরে ঢুকে না। এই বৃষ্টির সময় ওরা কই আসলো, ঘরে ঢুকে নাই। লাইট জ্বালায় দিছে আম্মু, বাইরের অন্ধকার হয়ে গেছে। আমার রান্না বান্না হয়ে গেছে, আম্মু রান্না করছে। কি রান্না করছে দেখেন, এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে ওই যে বললাম না পদ্মার মাছ, গুঁড়া মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করছে, আর লাল শাক, গোস, গরুর গোস, ডাল, এগুলো তো আছেই। সেমাইও আছে, সেমাই খাবো আমরা সন্ধ্যার পরে, আজানের পরে বাচ্চাদেরকে দিব খাইতে নাস্তা। ক্যামেরাটা ঘুরতেছে। আমরা যখন ঢাকায় থাকি, আমি গ্রামের ক্যামেরা চালু করে দেখি, গ্রামের ঘর বাড়ির অবস্থা কি অবস্থা সব দেখি। ঘর গোছানো শেষ, একদম সব কিছু গোছানো শেষ। কালকে আবার সব গোছ গাছ করে কাপড় চোপড় বইরা ফেলুম, সব গুছাই ফেলুম। কালকে শুক্রবার গ্রামে থেকে ঢাকায় যাব।
ঢাকায় আসি, গ্রামে আসি, এইভাবে দিন যায়, সময় যায়। এই যে আমাদের চুলা গ্যাস থাকে সবসময়। পাখির মুরগির দিক খোয়ারের ভিতরে ঢুকে না ঢুকে কই জানি গেছে গা। ওই যে যাইতাছে মুরগি, ওই যে খোয়ারে ঢুকে। গ্রামে আজান তাড়াতাড়ি আজান দিয়ে দিছে, তাড়াতাড়ি কি আমরা তাড়াতাড়ি ঘুমাইয়া যাই। এই যে বাবা তোমার কানে ফুল, তোমার ফুল লাগাই দিছে, কই গেছে পাগলে বলে টাকা নিয়ে দৌড় দিছে। এই যে খাদু বন্ধু, খাদু কো, খাদু খাদু আজান দিছে। না চিপকায় না, চিপকাইলে মুখে রুচি নষ্ট হয়ে যায়। দেখো আব্দুর রহমানের কানের চিপায় ফুল লাগাই দিছে ওরা। এই যে বাবা তোমার কানের চিপায় কি তুমি ফুল দিছ? তোমাকে মাদ্রাসা বন্ধ না? ও পরে মাদ্রাসায়। আর তোমার নাম কি?
মারিয়া।
আর তোমার নাম? মদিনা। মদিনা।
কিন্তু একদম একদম।
এই যে খাদু, খাদু বলে লাবিব কি খায়? ওই যে আমার পিচ্ছু উড়ে। কাকি মুরগি পায় না, 5টা মুরগি, মুরগি পায় না, মুরগি না মোরগ লাবিব, মুরগি 2টা মুরগি পায় না। ওই দেখ ওইটা যেতেছে কি সুন্দর। খাদু চিপ খাওয়া ভালো না, তোমার আমি দিই সেমাই খাবা? খাবো না। আপনারে ভাঙছিল না লাবিব? নারিকেল হয়ে গেছে মোটা। খাই। বাচ্চাদেরকে সেমাই খাওয়াবো, আমার 2টা বাবু আছে, 2 বাবুকে সেমাই খাওয়াবো। আপনারা বাচ্চাদেরকে সেমাই খাওয়ান। আমার আম্মু অনেক মজা করে সেমাই পাকাইছে দুধ দিয়ে, একদম খাঁটি দুধ গ্রামের। দেন কি দেখতে কি আমি মনে হয়, মাশাল্লাহ সেমাইগুলো অনেক মজা হয়েছে মনে হয়। আমার ভাই এই সেমাইগুলো অনেক পছন্দ করে, আর আমার আরেক ভাই হলো লাচ্চা সেমাই পছন্দ করে। দুইজনে দুই রকম, আমি আবার দুটোটাই খাইতে পারি, লাচ্চাও খাইতে পারি, এটাও খেতে পারি। অনেক মজা। আমার কাকি নাকের থেকে, কাকির নাক তো পরিষ্কার, এর লেগে এত ময়লা বাইরে হয় না কাকি? এই যে এটা সুন্দর আছে, কাকি আনছে, কাকি কিনে আনছে। এটা হচ্ছে জয়পাড়া থেকে আনছে। কয়দিন ব্যবহার করলেন?
আনলাম এই যে একদিন ব্যবহার করছি, আরেকদিন ব্যবহার করছি।
আজকেই? ও একদিন ব্যবহার করছে, আজকে তো মাত্র আমার দেখাই যায়। এটা আনছে কাকি, এটা ভালোই কাজ করে না, কাজ ভালো করে না, এটা রিভিউ ভালো।
আপনি দাও, আর কি করি? আপনি দাও না।
এটা হচ্ছে গালে না, গাল মাসাজ করে, গাল হচ্ছে মাসাজ করে। হ্যাঁ হ্যাঁ বাবা তোমাকে দিব, ওইটা কাকির গাল টাইম না নিয়ে আয় পরে। 12:30, এই যে ওদেরকে ঘুমিয়ে যাবো এখন। এখন হচ্ছে খাওয়াইছি, ঘুমের ড্রেস পরাই দিলাম, আজকে ঠান্ডা। এই যে ভাই এখানে শুয়ে ভাইয়া তোমার ভাই। এই যে এখন আমি শুভ লাইট অফ করে দিব, কান্না করে না মা, তুমি চুপ করে থাকো।
পূজা।
এই যে বাবুটা এখন ঘুমাবে, সবাই ভালো থাকবেন আমাদের জন্য। এই যে খাদু এখন ঘুমাবে, আব্দুর রহমানের কম্ব খাতা গায়ে দিয়ে শুয়ে রয়েছে, আব্দুর রহমানও ঘুমাবে, আমরা এখন শুয়ে পড়বো। আম্মু আর বাবা ওই রুমে ঘুমাইছে।
লিচু আনছে, আর খাদু লিচু খাইছে কয়টা, আমি বলছি খাদু লিচু সাবধানে খেও, বিচি সহকারে খেও না। আচ্ছা সবাই ঘুমাও ঘুমাও ঘুমাও, সবাই ঘুম, সবাই ঘুম। ভালো থাকবেন না, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। খাদু আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো খাদু,
আসলে
আল্লাহ হাফেজ বলে, আল্লাহ হাফেজ।
সবাই কেমন আছেন?